অনেক সময় আমরা NID card ছাড়া বিকাশ অ্যাকাউন্টের পিন কোনোভাবে রিসেট করতে পারি না। তো আজকে আমি দেখাবো কিভাবে NID card ছাড়া বিকাশ অ্যাকাউন্টের পিন রিসেট করতে পারেন। তো এটি করার জন্য প্রথমে আমাদের কি কি লাগবে সেটি জেনে নিই। প্রথমে লাগবে আমাদের বর্তমান ব্যালেন্সে কত টাকা রয়েছে। তো এটি যদি আমাদের জানা না থাকে সেক্ষেত্রে আমরা কি করব, অন্য বিকাশ অ্যাকাউন্ট থেকে 10 টাকা ক্যাশ ইন করে নিব। এতে মেসেজের মাধ্যমে যেই ব্যালেন্সটি দেখা যাবে ওই ব্যালেন্সটি আমরা লিখে রাখব। তারপরে লাগবে আমাদের মায়ের নাম, এরপর জন্ম তারিখ। এগুলা যদি আমাদের ঠিকমতো জানা থাকে সেক্ষেত্রে 100% আমরা রিসেট করতে পারবো। তো আসুন এবার জেনে নিই এটি কিভাবে করবেন। ওকে, এটি করার জন্য প্রথমে আমাদের স্মার্টফোন থেকে গুগল ক্রোমে ক্লিক করব। তো আমি গুগল ক্রোমে ক্লিক করলাম। এরপর সার্চ বারে গিয়ে লিখব বিকাশ। আমি এখানে বিকাশ লিখে দিচ্ছি। এখানে সর্বপ্রথম যে ওয়েবসাইটটি চলে যাচ্ছে সেটি হচ্ছে বিকাশ অফিসিয়াল ওয়েবসাইট। এখানে ক্লিক করব। এখানে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন নিচে লাইভ চ্যাট, এখানে ক্লিক করব। তারপর এখান থেকে বাংলা সিলেক্ট করব। এরপর নিচে দেখতে পাচ্ছেন কাস্টমার সার্ভিস, এখানে ক্লিক করব। এরপর হ্যাঁ মেনুতে ক্লিক করব। এখানে আমি টাইপ করে আমার নামটা লিখে দিচ্ছি, আপনারা আপনার নাম লিখে দিবেন। এখানে আমার ফোন নাম্বারটা লিখে দিব। এখানে দেখতে পাচ্ছেন বিকাশ থেকে তানজিম বলছি, কিভাবে আপনাকে সহায়তা করতে পারে। তো আমি এখানে লিখে দিব, আমি বিকাশ অ্যাকাউন্টের পিন রিসেট করতে চাই, দয়া করে সহযোগিতা করুন। আমি এখানে লিখে দিলাম। এরপর কিছুক্ষণ অপেক্ষা করব। অনুগ্রহ করে কিছু সময় দিয়ে সাথে থাকবেন। তো ওকে, আমি ওকে লিখে দিলাম। আবারও কিছুক্ষণ অপেক্ষা করব। এখানে আমি লিখে দিচ্ছি আমার NID card হারিয়ে ফেলেছি, শুধুমাত্র আমার কাছে সিমটি রয়েছে। তো সেক্ষেত্রে এই সিমটি আমি পাসওয়ার্ড বা পিন নাম্বারটি রিসেট করতে চাই, এটা আমি লিখে দিব। ওকে, অনুগ্রহ করে কিছু সময় দিয়ে সাথে থাকবেন। এরপর আমি লিখব এখানে ঠিক আছে। আবারও কিছুক্ষণ অপেক্ষা করব। যদি অনেক বেশি দেরি হয় সেক্ষেত্রে আবারও মেসেজ দিবেন। অনুগ্রহ করে কিছু সময় দিয়ে সাথে থাকবেন। তো আমি এখানে লিখে দিলাম আর কতক্ষণ অপেক্ষা করব। তো সেক্ষেত্রে আমি আবারও নিচে আমার মোবাইল নাম্বারটা লিখে দিচ্ছি, আপনারাও এভাবে বারবার মেসেজ দিতে থাকবেন। এরপর এখানে দেখতে পাচ্ছেন বলা আছে যে এই নাম্বারে আমি কি বিকাশ সেবাটি নিতে চাচ্ছি কিনা। তো আমি এখানে লিখে দিলাম জি।
আবারও অপেক্ষা করব। এরপর আমার জন্ম তারিখটি জানতে চাওয়া হচ্ছে, তো আমি এখানে লিখে দিলাম এবং আমার মায়ের নামটি আমি এখানে লিখে দিলাম। তো আপনারাও এভাবে আপনার মায়ের নাম লিখে দিবেন। এরপর এখানে দেখতে পাচ্ছেন 6 ডিজিটের আমার বিকাশ সিমে একটা কোড চলে যাচ্ছে, কোডটা আমি এখানে টাইপ করে লিখে দিব। এরপর দেখতে পাচ্ছেন service request number verification successfully. আবারও অপেক্ষা করব। এখানে দেখতে পাচ্ছেন বিকাশ হেল্প সেন্টার থেকে আমাদের একটা মেসেজ দিয়েছে। এই মেসেজটা আপনারা সব কিছু পড়ে নেবেন। আমাদের অ্যাকাউন্টের পিনটি রিসেট করে দেওয়া হয়েছে, তো আমি এটা সম্পূর্ণ পড়ে নিলাম। এরপর এখান থেকে আমি সরাসরি আমার মোবাইল ফোনের ডায়াল প্যাডে চলে যাব। তার আগে আমি একটা মেসেজ উপরে যেটা আছে ওইটা দেখে নিব। তো এখন আমি ডায়াল প্যাডে গিয়ে টাইপ করব *247#। তো আমি এখানে টাইপ করলাম। এখানে দেখতে পাচ্ছেন মাই বিকাশ, এখানে 1 ক্লিক করে সেন্ড করে দিবেন। আবারও এখানে 1 টাইপ করে সেন্ড করে দিবেন। আমি এখানে 1 সেন্ড করে দিচ্ছি। এখন আমরা যে মেসেজটা দেখলাম ওই মেসেজে একটা কোড আছে, ওই কোডটা এখানে লিখে দিব। তো আমি এখানে লিখে দিলাম। এরপর নতুন একটা পিন নাম্বার এখানে টাইপ করে সেন্ড করে দিলাম। এভাবে আমরা